সারনা ধর্মের আইনি স্বীকৃতির দাবিতে গঙ্গারামপুর রেল স্টেশনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখালো আদিবাসী সেঙ্গেল অভিযান নামক সংগঠনের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির সদস্যরা। তীর, ধনুক, রামদা সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে শনিবার সকালে গঙ্গারামপুর রেল স্টেশনে পৌঁছান আদিবাসী সেঙ্গেল অভিযান কমিটির সদস্যরা। এরপর বালুরঘাট রেল স্টেশন থেকে গঙ্গারামপুর রেল স্টেশনে সকাল 7টা নাগাদ তেভাগা এক্সপ্রেস এসে পৌঁছানোর পর রেল অবরোধ করেন আদিবাসী সেঙ্গেল অভিযান কমিটির সদস্যরা। দীর্ঘক্ষণের রেল অবরোধের জেরে কার্যত চরম অসহায় হয়ে পড়েন অসুস্থ রোগীরা। এই বিষয়ে রেলযাত্রী সোনাই রাজু বলেন,
প্রথম কথা সমস্যা হচ্ছে যে এইভাবে যে রেল বন্ধ করে দেওয়া হলো, আমাদের প্রত্যেক যারা যারা রেল অথবা বাসে অ্যাভেল করে তারা কিন্তু একটা নির্দিষ্ট কাজের জন্য অ্যাভেল করে, বাড়িতে বসে থাকার জন্য নয়। তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছবে, তাদের কাজকর্ম থাকে। আমি নিজেরই কাজ নিয়ে এসেছি, সেখানে আমি কলকাতায় পৌঁছতে পারছি না। এভাবে অহেতুক এতক্ষণ ধরে যাত্রীদের হ্যাকেল্ট করার কোনো অধিকার আছে বলে আমার এটা মনে হয় না। হ্যাঁ, ঠিক আছে, আপনাদের অনেক বক্তব্য থাকতে পারে, সেগুলো রেল অবরোধ অথবা বাস অবরোধ করে নয়। এই রেলের মধ্যেই আছেন অনেকে অসুস্থ পেশেন্ট আছেন, সেই পেশেন্টরা বাচ্চা আছে, তারা প্রত্যেকেই ভোগান্তির শিকার হচ্ছেন। আমি শুধু একা নই। তাই আমার মনে হয় ইমিডিয়েট এর কোনো একটা ব্যবস্থা করা উচিত।
আমরা এই মুহূর্তে আন্দোলনকারীদের সঙ্গে কথা বললাম, আমরা জানবার চেষ্টা করলাম যে কখন অবরোধ তুলবে, তারা বলছেন অনির্দিষ্ট সময় চলবে। কি বলবেন?
এবার অনির্দিষ্টকালের জন্য যে ওনারা করবেন ঠিক আছে, আমি সে কথায় যাচ্ছি না। ওনারা ওনাদের এই বন্ধ সাকসেস করার জন্য চেষ্টা করবেন। সেখানে প্রশাসনিক কর্তারা আছেন, এখানকার নেতৃমহল আছে, তারা এসে এদের সাথে যোগাযোগ করুক, কথা বলুক, যাতে যাত্রী ভোগান্তি থেকে আমরা মুক্তি পাই।
এই বিষয়ে রেলযাত্রী গৌতম ভুইমালি বলেন,
আছেন।
কমসে কম মোটামুটি সকাল 7টা থেকে আমি এসেছি, 7টা এখানে ঢুকেছি আমরা, তখন থেকে আটকে রয়েছে।
কোথায় যাওয়ার উদ্দেশ্যে?
আমি এখন যাচ্ছি কলকাতা যাবো চিতপুর, চিতপুর থেকে আবার যাবো হচ্ছে ট্রেন পাল্টিয়ে সাঁতরাগাছি থেকে তো হচ্ছে কী বলবো ওটা পুনে।
তো এই যে দীর্ঘ বন্ধ চলছে, তাহলে আপনাদের পৌঁছতে কতটা অসুবিধা হচ্ছে?
প্রচণ্ড অসুবিধা, সকালে বেরিয়েছি, না খেয়ে বেরিয়েছি, কোনো অসুবিধাই মানে প্রচণ্ড অসুবিধা যাকে বলা হয়। এখন টিকিট ক্যান্সেল করতে হচ্ছে, এখন ক্যান্সেল হবে কি না, এসি টিকিট করা ছিল আমার, সেটা হচ্ছে না।
তো নির্দিষ্ট সময়ে যদি না পৌঁছতে পারেন, পরবর্তী ট্রেনগুলো কি ধরতে পারবেন?
না না, অসম্ভব অসম্ভব অসম্ভব।
এই বিষয়ে আদিবাসী সেঙ্গেল অভিযানের দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি পরিমল মান্ডি জানান,
আজকে আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযান তরফ থেকে ভারত বন্ধ, রেল রোড চাক্কা জামের আহ্বান করা হয়েছে। তা থেকে আমরা আদিবাসীরা প্রাকৃতিক পূজারী সারনা ধরম কোড ডিম্যান্ড করে আমাদের দীর্ঘদিনের দাবি, এই দাবি সরকার পূরণ করছেন না। এবং কি 15 নভেম্বর 2023-এ প্রধানমন্ত্রী ঝাড়খণ্ডের হুলিয়াতে বিরসা মুন্ডার জন্মস্থলে এসেছিলেন। ওখান থেকে আমাদের আশ্বাস ছিল যে আমাদের সারনা ধরম কোড নিয়ে দিশা দেখাবেন, কিন্তু তাও হয়নি। ওই পদবিক্ষোভতে আমরা এই ভারত বন্ধ ডেকেছি। এই ভারত বন্ধ আজকে 12 ঘন্টা চলবে। এই নিয়ে আমাদের ভারত বন্ধ।
রেল এই মুহূর্তে অবরুদ্ধ করে রেখেছেন আপনারা, কখন ছাড়বেন আপনারা?
এটা আমাদের 12 ঘন্টার বন্ধ, আমাদের এটা চলতেই থাকবে, কারণ যতক্ষণ না সারনা ধরম কোডের আমাদের আশ্বাস দিচ্ছে না কেন্দ্র সরকার। আর 12 ঘন্টার বন্ধ আমরা সাকসেসফুল করব, শান্তিপূর্ণভাবে করব। এই নিয়ে আজকের বন্ধ আমরা গঙ্গারামপুর স্টেশনে করেছি। না, আমরা পুলিশ প্রশাসনকে এবং কি জেলাতে যতগুলো ডিপার্টমেন্ট আছে প্রশাসনের সব ডিপার্টমেন্টে চিঠি দেওয়া হয়েছে। আর দীর্ঘদিনের আমাদের 2 মাস আগে থেকে ডিক্লেয়ার করা হয়েছে আমাদের সারনা ধরম কোর্টের ভারত বন্ধ 30শে ডিসেম্বর 2023-এ হবে। এটা নিয়ে আর কি বলবো, আমাদের প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছেন না, এই জন্যেই আমাদের দীর্ঘদিনের সারনা ধরম দাবি যেটা আছে এটা আমরা পাচ্ছি না।
রেলে বহু যাত্রীরা আটকে আছেন, দুর্ভোগের শিকার, কি বলবেন?
এটা আমরা দুঃখিত, যেহেতু আমাদের সংবিধানের অধিকার এখন পর্যন্ত পাইনি। তো আপনারা সহযোগিতা করেন, যারা যাত্রীরা আছেন ওনাদের কাছে আমাদের আশ্বাস যে আমাদের আপনারা সহযোগিতা করলে আমরা কেন্দ্র সরকারের কাছে এই সারনা ধরম কোর্টের আবেদনটা যেটা দিচ্ছি এটা তাড়াতাড়ি যেন সাকসেসফুল করে। আর আমরা ইচ্ছাকৃত এখানে আসিনি, আমরা সংবিধানের অধিকার পাওয়ার জন্যই আমরা এই রেল রোড চাক্কা জাম করেছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.